নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সামনে যেহেতু বড়দিন, তো আজকে একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমি কেক তৈরি করে তোমাদের দেখাবো। আর কেকটা তৈরি করবো এই কড়াইতে। তো দেখো, এখানে সামান্য কিছু উপকরণ নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এটা দেখার পর তোমরাও অতি সহজেই বাড়িতে কেক তৈরি করতে পারবে ডিম ছাড়া। তো কেকটা তৈরি করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য ময়দা আর নিয়েছি সুজি। তো ময়দা আর সুজিটা আমি গুলে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের ভালো লাগবে। তো চলো এখন ব্যাটারটা রেডি করে নিই। তো দেখো, এখানে হাফ বাটি সুজি নিয়েছি, একদম ছোটো বাটির হাফ বাটি। তো সুজিটা দিয়ে দেবো। এখানে আছে এক বাটি ময়দা, তো ময়দাটাও দিয়ে দেবো। এবার দেবো চিনি। তো চিনিটা তোমরা কম বেশি করতে পারো, যারা মিষ্টি বেশি খাও একটু বেশি দিতে পারো। তো এক বাটি চিনি দিয়ে দেবো, একদম ছোটো বাটির এক বাটি। তো এখানে দেখো দশ টাকার এক প্যাকেট আমুল দুধ আছে। তো এখানে কিন্তু তোমরা গরুর দুধ বা লিকুইড অন্য দুধও ব্যবহার করতে পারো। তো এখানে আমুল দুধ যেহেতু দিচ্ছি আমি, যার জন্য আমি এই ময়দার সঙ্গে আগে শুকনো অবস্থাতে মিশিয়ে নেব। তো দেখো সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমুল দুধটা যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, আগের থেকে মিশিয়ে নিলে কি হয়, অনেক সময় জল দেওয়ার পরে দিলে চাকা চাকা একটা দলা পাকিয়ে যায়। আর এইভাবে মিশিয়ে নিলে কিন্তু এটা একদম পুরো পারফেক্ট হবে। তো এবার দিয়ে দেবো সাদা তেল। তো দেখো একদম ছোটো বাটির হাফ বাটি সাদা তেল দিয়ে দেবো।
তেলটা একটু মিশিয়ে নেব। তো দেখো তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তো দেখো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো জলটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প দেবো। তো দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। তো এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো ব্যাটারটাকে রেখে দেবো। তো দেখো ব্যাটারটা পরে কিন্তু সামান্য একটু জল লাগতেও পারে, কারণ সুজিটা একটু ফুলবে, তো সেটা পরে দেখে তারপর দেবো। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে আর একটু নাড়িয়ে নেব। তো দেখো ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নিয়েছি। তো সুজিটা ফুলে কিন্তু সামান্য একটু ঘন হয়ে গেছে। এবার আর একটু জল দিয়ে নাড়িয়ে নেব। তো একদম সামান্য একটু জল দেবো। তো দেখো ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার কড়াইটা একটু গরম করে নেব। তো দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। তো দেখো এই বাটিটার মধ্যে আমি কেকটা বসাবো। তো বাটিটাতে প্রথমে একটু তেল মাখিয়ে নেব। বাটির তলাতে একটু কাগজ দিয়ে দেবো। তো দেখো বাটিতে তেল মাখিয়ে তলায় কাগজ বসিয়ে নিয়েছি। এবার ব্যাটারটার মধ্যে একটু ইনো দিয়ে মাখিয়ে নেব। তো দেখো এখানে একশো গ্রাম ময়দার মধ্যে কিন্তু এখানে হাফ প্যাকেট ইনো যাবে। এবার ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো।
তো দেখো বাটিটা কিন্তু এক আঙুল মতন ফাঁকা রেখেছি, কারণ কিন্তু কেকটা কিন্তু ফুলে যাবে। তো একটু ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। তো দেখো বাটিটাকে ঝাঁকিয়ে ব্যাটারটা ভালো করে বসিয়ে নিয়েছি, আর ভেতরে কিন্তু একটু হাওয়া নেই। হাওয়া থাকলে কিন্তু কেকের ভেতরটা একটু ফুটো ফুটো মানে ফাঁকা ফাঁকা হয়। তো এখন এটা পুরো পারফেক্ট করে নিয়েছি, এবার বসিয়ে দেবো। তো দেখো স্ট্যান্ডটা বসিয়ে দেবো, এবারে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বাকি যে ব্যাটারটা ছিল সেটা এ পাশে বসিয়ে দিয়েছি। তো এখন আমি মিনিট পনেরো মতো একদম মাঝারি হিটে জাল দিয়ে নেব। তো দেখো বারো তেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি দেখে নেব। দেখো কতটা ফুলেছে। তো কেকটা কিন্তু এখনও পুরো হয়নি। তো এরকম দশ বারো মিনিট পরে উপরে কিশমিশ দিয়ে সাজিয়ে দেবো। তো দেখো পনেরো ষোলো মিনিট পুরো জাল দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা খুলে দেখব কেকটা কতদূর হয়েছে। তো দেখো কেকটা খুব সুন্দর ফুলেছে। তো দেখার জন্য দেখো একটা কাঠি নিয়ে নিয়েছি। তো দেখো কাঠির গায়ে কিন্তু কোনো কিছু লেগে নেই। তো কেকটা কিন্তু হয়ে গেছে। তো দেখো কেকটা এখন নামিয়ে নেব। তো দেখো কেকটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে, সামান্য একটু গরম আছে। তো এখন কেকটাকে আমি তুলে নেব। তো দেখো ছুরি দিয়ে চার সাইডটা একটু ছাড়িয়ে নেব। তো দেখো কেকের চার সাইডটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি উল্টে বের করে নেব। তো দেখো কেকটা আমি নামিয়ে নিয়েছি, আর কেকটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একটু কেটে দেখাই তোমাদের কেকটার ভেতরটা কেমন হয়েছে।
তো দেখো কেকটা কি দারুণ হয়েছে, দেখো কতটা স্পঞ্জি। তো বন্ধুরা দেখলে তো কত সাধারণভাবে আমি রেসিপিটা করে ফেললাম এই কেকের। আর এই কেকটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই কেকটা কিন্তু খেতেও ভীষণ ভালো। আর এই কেকটা তৈরি করা কিন্তু কোনো উপকরণের বাড়বাড়ন্ত নেই, তোমরা যে কোনো সময় ঘরে থাকা উপকরণেই তৈরি করতে পারবে। আর এই কেকটায় দেখো আমি উপরে কিন্তু শুধু কিশমিশ দিয়েছি, ঘরে ছিল সেটাই দিয়েছি। তো তোমরা এখানে কিন্তু বাদাম বা কাজু যা কিছু দিয়েই উপরটা কিন্তু সাজিয়ে নিতে পারবে। তো এই কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তো আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।